এটা হচ্ছে আমাদের কুরবানির ঈদের দিনের মাংস। তাড়াহুড়ো করে অনেক বেশি রান্না করা হয়ে গিয়েছিল, সবটা খাওয়া হবে না চিন্তা করে বেশ খানিকটা আমি আলাদা করে ডিপ ফ্রিজে তুলে রেখেছিলাম, সেই মাংসটাই আজ বের করেছি। ভাবলাম দোপেয়াজা করে খেয়ে নেই। এভাবে পুরনো মাংস দোপেয়াজা করে খেতে কিন্তু ভীষণ মজা লাগে। ফ্রাই প্যানে আমি খুবই সামান্য পরিমাণে তেল দিয়েছি, দিয়েছি বেশ খানিকটা পেঁয়াজ কুচি, 3-4টে রসুন, বেশ খানিকটা আদা আর 3-4টে কাঁচামরিচ। সবগুলোকে আমি একসাথে ভালো করে ভেজে নিচ্ছি। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে লবণ, হলুদ আর ভাজা জিরে গুঁড়ো। যেহেতু তেল মশলা সব কিছুই আসলে পরিমাণ মতো দেওয়া আছে, এজন্য আমি খুবই সামান্য পরিমাণে এখানে ব্যবহার করেছি। খুব ভালো করে নেড়ে চেড়ে এখন আমি মাংসগুলোকে দিয়ে দিচ্ছি। পুরনো মাংস এভাবে দোপেয়াজা করতো আমার মা, মোটামুটি সারা বছরই করতো যখনই গরুর মাংস রান্না হতো। আর বিশেষ করে করতো এটা হচ্ছে কোরবানির মাংসটাই। দেখা যেত যে ঈদের 3-4 দিন পর পর্যন্ত মাংসটা থাকতো, তো প্রতিদিন একটু একটু করে ভাজা ভাজা করতে করতে কিন্তু একদম সুন্দর একটা কালার আসতো আর খেতে মাশাআল্লাহ অনেক বেশি মজা হতো। আমার এটা দেখে এত পরিমাণে লোভ লাগছে, আমি আর খাওয়াটা সামলাতে পারলাম না। চুলা কিন্তু এদিকে জ্বলছে, প্লেটে আমি গরম ভাত নিয়ে নিয়েছি, ভাবলাম যে একটু খেয়েই দেখি। দেখেই বোঝা যাচ্ছে মাশাআল্লাহ অনেক বেশি মজা হবে খেতে। তো আমি বড় বড় দুটো হাড্ডি নিয়েছি আর অল্প পরিমাণে একটু মশলা নিয়েছি। এভাবে খেতে কিন্তু মাংস লাগে না, শুধু একটু মশলা হলেই অনেক বেশি মজা লাগে। ওটা ছিল চুই ঝাল। চুই ঝাল তো আমার ভীষণ প্রিয়। গরুর মাংসের মধ্যে চুই ঝালের আসলে কোনো তুলনাই হয় না। মাশাআল্লাহ সত্যিই অনেক অসাধারণ হয়েছে। এভাবে মানে রান্না হতে হতে খাওয়া আমার অনেক পুরনো অভ্যাস। যখন মা আগে রান্না করতো চুলার পাশে দাঁড়িয়ে থাকতাম বাটি নিয়ে, হয়তোবা দু এক টুকরো দেবে, তো সেখান থেকেই আসলে আমার এই খাওয়ার অভ্যাসটা। তো সত্যিই অনেক মজা হয়েছে। যাই হোক, আমার খাওয়াটা শেষ করি। সবাই ভালো থাকবেন, আবার কথা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।